বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপালগঞ্জের সেনার ধরপাকড়, শেখ হাসিনার কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ঢাকায় বিমান দুর্ঘটনার পর চিকিৎসার ময়দানে ভারতের মেডিকেল টিম, কোন বার্তা ইউনূসের, উঠল চীনের টিমের প্রসঙ্গ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জের সেনার ধরপাকড়, শেখ হাসিনার কড়া হুঁশিয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিকে ঘিরে বাংলাদেশের গোপালগঞ্জে যে উত্তাপ ছড়িয়েছিল তা এখনও প্রশমিত হয়নি। অভিযোগ, সেনাবাহিনীর অভিযানের জেরে জেলার বহু এলাকা কার্যত পরিশূন্য। গত ১২ দিনে কত জনকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে সেই সংখ্যাও স্পষ্ট নয়। আওয়ামী লীগের অভিযোগ, শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার পৈতৃক বাড়ি এই জেলায় হওয়ায় এবং গোপালগঞ্জ তাদের শক্ত ঘাঁটি বলে প্রতিহিংসা চরিতার্থ করতে সেনা অভিযান চালাচ্ছে মোহাম্মদ ইউনূস সরকার। ১৬ জুলাই এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল গোপালগঞ্জ। ৫ ঘন্টার হিংসা হামলা, ৫ জন নিহত হয়েছিল। আওয়ামী লীগের দাবি, প্রাণঘাতীর ঘটনায় ঘটেছে সেনাবাহিনীর গুলিতে। নিহতদের পরিবারগুলির সঙ্গে সম্প্রতি ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলেছেন শেখ হাসিনা। প্রাক্তন প্রধানমন্ত্রী হুঁশিয়ারি, গোপালগঞ্জের প্রতিটি রক্তবিন্দুর হিসাব নেওয়া হবে। গোপালগঞ্জের হিংসার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে জানিয়েছে আইন ও সালিসি কেন্দ্র। এ নিয়ে প্রশাসনের বক্তব্য জানতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমকে ফোন করা হলে তিনি ফোন ধরেননি। রাত পর্যন্ত জবাব দেননি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারেও। স্থানীয় সংবাদ মাধ্যম এবং বাসিন্দা সূত্রের খবর, কিশোর তরুণ যুবকদের গণহারে গ্রেপ্তার করছে সেনাবাহিনী। ১২ বছর থেকে ৪৫ বছর পর্যন্ত পুরুষেরা বাড়ি থেকে পালিয়েছে গ্রেপ্তারি এড়াতে। শহর ছেড়ে গ্রামে বা দেশের অন্য প্রান্তে পালিয়েছে তারা। গোপালগঞ্জ পৌরসভার জনপ্রতিনিধি মোল্লা রনি হোসেন বলেন, গ্রেপ্তারির ভয়ে রাতে কোনো পুরুষ বাড়িতে থাকছে না, অনেকেই বিলে গিয়ে আশ্রয় নিচ্ছেন। সেখানেও এখন স্বস্তি নেই। বিলে কেউ আসেন কিনা দেখতে গত দুদিন ধরে বিলের ওপরে ড্রোন ওড়াচ্ছে সেনাবাহিনী। কার্যত মৃত্যু উপত্যকায় বাস করছে। ঢাকায় বিমান দুর্ঘটনার পর চিকিৎসার ময়দানে ভারতের মেডিকেল টিম, কোন বার্তা ইউনূসের, উঠল চীনের টিমের প্রসঙ্গ।
ঢাকায় বাংলাদেশ বায়ুসেনার ভয়াবহ বিমান দুর্ঘটনার পর সেদেশে আহতদের চিকিৎসায় বিশেষ পরিষেবা দিতে বাংলাদেশে পা রাখে ভারতের মেডিকেল টিম। এর আগে ঘটনার শোক প্রকাশকালেই ভারতের তরফে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, বাংলাদেশকে এই কঠিন পরিস্থিতিতে সব রকমের সাহায্যে প্রস্তুত ভারত। সেই মতো ঢাকায় যায় ভারতের মেডিকেল টিম। এরপর ভারত সহ চীন, সিঙ্গাপুর থেকে ঢাকায় আসা মেডিকেল টিমগুলিকে নিয়ে মুখ খুললেন ডক্টর ইউনূস। বার্ন বিষয়ক বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্স সহ এক উচ্চ পর্যায়ের মেডিকেল টিম ইতিমধ্যেই ঢাকায় পৌঁছেছে। টিম সেখানে আহতদের চিকিৎসার কাজে এগিয়েছে। ভারত ছাড়াও সেদেশে সিঙ্গাপুর ও চীন থেকেও মেডিকেল টিম পৌঁছায়। আর সেই মেডিকেল টিমগুলিকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এক্স পোস্টের বার্তায় লেখেন, এই টিমগুলো কেবল দক্ষতা নয়, হৃদয় নিয়েই এসেছে। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সিঙ্গাপুর, চীন ও ভারতের ২১ জন চিকিৎসক ও নার্সের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। মোহাম্মদ ইউনূস এই মেডিকেল টিম নিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে লেখেন, তাদের উপস্থিতি আমাদের ভাগ করে নেওয়া মানবতা এবং মর্মান্তিক সময়ে বিশ্বব্যাপী অংশীদারত্বের মূল্যায়নকে পুনরায় নিশ্চিত করে। প্রধান উপদেষ্টা চিকিৎসকদের প্রাতিষ্ঠানিক সহযোগিতা, চিকিৎসা শিক্ষা বিনিময় ও স্বাস্থ্যসেবা খাতে সক্ষমতা বৃদ্ধি ও উদ্ভাবনের জোরদার সম্পৃক্ততার জন্য বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদী সংযোগ বজায় রাখার আহ্বান জানান। এমনকি ভার্চুয়ালভাবেও এই যোগ স্থাপনের ওপর তিনি জোর দেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমান বলেন, বিদেশি চিকিৎসকরা দ্রুত সাড়া দেওয়ার কারণে অনেক জীবন রক্ষা পেয়েছে। বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এই দুঃসময়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য চিকিৎসক ও নার্সদেরকে ধন্যবাদ জানান। ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেছেন, ৪-৫ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। শনিবার ২৬শে জুলাই বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে ১৪টি রাজনৈতিক দলের বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন তিনি আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে।